Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নাগরিকত্ব আইন নিয়ে সুপ্রিম কোর্টের ইতিমধ্যে কিন্তু ভয়ঙ্কর রায় জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে অনেকে হয়তো জেনে গেছেন, যারা জানেন না তারা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। উনিশশো একাত্তর সালের পরে আসা শরণার্থীদের কি ফেরত পাঠানো হবে কিনা, বা এই যে কোন সাল থেকে কোন সাল অবধি কিন্তু NRC তে নাম তুলতে পারবে, বা কোন সালের পরে যারা এসেছে বাংলাদেশ থেকে ভারতে তারা কিন্তু কোনো মতেই নাম তুলতে পারবে না। অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না। তো যাবতীয় তথ্য আমরা দেখব, সাথে সাথে আমরা এটাও দেখব যে সুপ্রিম কোর্টের ভয়ঙ্কর রায় কি দেওয়া হয়েছে এবং আসাম চুক্তি নিয়ে কি বলা হয়েছে এবং পরবর্তীতে NRC হলে কোন সালের ব্যক্তিদের কিন্তু পুনরায় ডিটেনশন ক্যাম্পে বা পুনরায় কিন্তু যেখান থেকে এসেছে সেখানে পাঠানো হবে, এই কিন্তু নিয়ে আপডেট চলে এসেছে। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে সুপ্রিম কোর্টের ভয়ঙ্কর রায় কী দিল, উনিশশো একাত্তর সালের পরে আসা শরণার্থীদের ফেরত পাঠানো হবে কিনা, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আপনাদের দেখাতে চাইবো যে নাগরিকত্বের ক্ষেত্রে যে নিয়ম ছিল সেই নিয়মই কিন্তু বহাল রাখলো ভারতের সুপ্রিম কোর্ট। আইনে আসাম কেন্দ্রিক যে অনুচ্ছেদটি বাতিলের দাবি করা হয়েছিল সুপ্রিম কোর্টে, আদালত তা কিন্তু খারিজ করে দিয়েছে। ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী দেশভাগের পর যারা পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের মধ্যে ভারতে প্রবেশ করেছেন উদ্বাস্তু বা শরণার্থী হিসাবে, তারা ভারতীয় নাগরিক। আলাদা করে তাদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না। ভারতীয় নাগরিকত্ব আইনের ছয় নম্বর ধারায় এই বিষয়টি উল্লেখ করা হয়েছিল। উনিশশো পঁচাশি সালে এই আইনের সংশোধন ঘটিয়ে আসামের জন্য একটি আলাদা অনুচ্ছেদ তৈরি করা হয়, সিক্সে ধারা নামে যা পরিচিত। এই সংশোধনে বলা হয়, পূর্ব পাকিস্তান থেকে যে উদ্বাস্তু বা শরণার্থী ভারতে আসাম রাজ্যে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যে প্রবেশ করেছেন তারা ভারতীয় হিসেবে গণ্য হবেন। আসাম রাজ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিতর্কের পর কেন্দ্র এবং আসাম সরকারের মধ্যে আসাম চুক্তি হয়েছিল। সেখানে সারা আসাম ছাত্র সংগঠন বা আসু অন্যতম পার্টি ছিল। সেই চুক্তির ভিত্তিতেই নাগরিকত্ব আইনে আসাম কেন্দ্রিক এই সংশোধন করা হয়েছিল। তারপরে যদি আমরা দেখি, দু হাজার বারো সালে আসাম সম্মিলিত মহাসংঘ নামে একটি প্রতিষ্ঠান কিন্তু নাগরিকত্ব আইনের সিক্সে ধারাটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে। এই সংগঠনের পাশাপাশি আরও বেশ কিছু গোষ্ঠী এই বিষয়ে মামলা করেছিল আদালতে। সুপ্রিম কোর্ট পাঁচ বিচারপতি বেঞ্চ সবকটি মামলা কিন্তু একত্রিত করে শুনানির নির্দেশ দেয়। পাঁচ বিচারপতির এই বেঞ্চের নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি ডি ডিওয়াই চন্দ্রচূড়। মামলাকারীদের বক্তব্য যদি দেখি আমরা, মামলাকারীদের বক্তব্য কী ছিল? দেখুন, আসাম সম্মিলিত মহাসংঘের দাবি ছিল উনিশশো পঁচাশি সালের সংশোধনের যে সিক্সের অনুচ্ছেদটি যুক্ত করা হয়েছে শুধুমাত্র আসাম রাজ্যের জন্য, তা অসাংবিধানিক। তাদের অভিযোগ, অনুচ্ছেদটি বৈষম্যমূলক এবং বেআইনি। তাদের দাবি ছিল, পূর্ব পাকিস্তান থেকে আসাম আসা উদ্বাস্তু এবং শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে কাট অফ ডেট উনিশশো একাত্তর সালের পরিবর্তে উনিশশো একান্ন করতে হবে, কারণ ওই বছরই আসামে নাগরিক পঞ্জি বা NRC হয়েছিল, যার সম্পূর্ণ তথ্য পাওয়া যায়। তাদের দাবি, যেহেতু বাকি দেশ পাকিস্তান থেকে আসা উদ্বাস্তু এবং শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার সময়সীমা উনিশশো আটচল্লিশ, ফলে আসামের ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রম হওয়া উচিত নয়। NRC হওয়ার কারণে তারা উনিশশো একান্ন সালের কাট অফ ডেটের দাবি তুলেছিল। এবং তারপরে যদি আমরা দেখি সুপ্রিম কোর্টের রায়, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দু হাজার চোদ্দো সালে এই আবেদন নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট প্রথম শুনানি শুরু করে এবং প্রায় দশ বছর ধরে এই শুনানি চলেছে। এই সময়ের মধ্যেই দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো এবং দু হাজার আঠারো সালে এই একই বিষয়ে আরও ষাটটি মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়। সেই মামলাগুলিকেও এই মামলার যুক্ত করে এবং প্রধান বিচারপতির নেতৃত্বে দু হাজার চোদ্দো সালে সাংবিধানিক বেঞ্চ তৈরি করে মামলাটির বিচার শুরু করে দেয়। উল্লেখ্য, এই মামলা চলাকালীনই আসামে কিন্তু আবারও নাগরিক পঞ্জির নবীকরণ করা হয়। দু হাজার পনেরো থেকে উনিশ সালের মধ্যে এই কাজ চলে। উনিশ লাখ মানুষের নাম কিন্তু নাগরিক পঞ্জি থেকে বাদ পড়ে যায়। দু হাজার আমরা যদি দেখি দশ বছর পর দশ বছর ধরে শুনানি চলার পর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতি তাদের রায় কিন্তু ঘোষণা করে দেয়। পাঁচজনের মধ্যে এক বিচারপতি মামলাকারীদের বক্তব্য সমর্থন জানালেও বাকি চার বিচারপতি পুরনো আইন বৈধ বলে ঘোষণা করেন। ফলে মামলাকারীদের দাবি খারিজ হয়ে যায়। প্রধান বিচারপতি বলেছেন, আসাম চুক্তি বা আসাম অ্যাক্টের মাধ্যমে অবৈধ অভিবাসন সমস্যার একটি রাজনৈতিক সমাধান তৈরি করার চেষ্টা হয়েছিল। ওই একই সমস্যার আইন সমাধান হলো সিক্সের ধারাটি। জনগণের সুরক্ষা এবং মানবিক উদ্যোগের মধ্যে ভারসাম্য তৈরি করে তারা তৈরি করা হয়েছিল ওই ধারাটির তৈরি করে। এবং আমরা যদি দেখি মামলাকারীদের প্রশ্ন ছিল মামলাকারীদের প্রশ্ন ছিল ভারত বাংলাদেশের মোট সীমান্ত সীমান্ত চার হাজারেরও কিলোমিটারেরও বেশি, তার মধ্যে সবচেয়ে বড় সীমান্ত পশ্চিমবঙ্গের সঙ্গে। সেখানেও কিন্তু পূর্ব পাকিস্তান এবং পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে উদ্বাস্তু এবং শরণার্থীরা ঢুকেছে। তাহলে আসামের ক্ষেত্রে আলাদা করে এই ধারা তৈরি হবে কেন? সুপ্রিম কোর্ট বলেছে, নথি অনুযায়ী আসাম রাজ্যের আয়তনের অনুপাত শরণার্থী অনুপ্রবেশের সংখ্যা সবচেয়ে বেশি, সংখ্যাটি চল্লিশ লাখেরও বেশি। পশ্চিমবঙ্গে নথিভুক্ত শরণার্থী সংখ্যা সাতান্ন লাখ, কিন্তু পশ্চিমবঙ্গের আয়তনও অনেক বড়। এবার যদি আমরা দেখি এরই মধ্যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়। এই সময় পাকিস্তান সেনা অপারেশন সার্চ লাইট শুরু করে এবং সে সময়ে বড় অংশের মানুষ পূর্ব পাকিস্তান থেকে আসামে শরণার্থী হিসাবে কিন্তু প্রবেশ করেন। সে কারণে কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইনের সংশোধন হয়েছিল। উনিশশো পঁচাশিতে আসামে দীর্ঘ রাজনৈতিক সংঘর্ষের পর এই চুক্তি এবং আইন সংশোধন হয়। ঠিক একই আসামের ঠিক হয় আসামের ক্ষেত্রে নাগরিকত্বের কাট অফ ডেটটি কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ করা হবে। আইনের সিক্সে ধারাতে এই সংশোধন করা হয়। সুপ্রিম কোর্টের চোখে তাই এই ধারাটি বৈধ এবং যৌক্তিক। এই ধারা ভাষাগত এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার মৌলিক অধিকার লঙ্ঘন করে না। বিচারপতির আরও মানে কান্তার যে বক্তব্য সেটা যদি আমরা দেখি, এরপর বিচারপতি কান্ত সিক্সে ধারা নিয়ে সংখ্যাগোষ্ঠীর রায়ের কিন্তু পড়ে শোনান। তাতে বলা হয় যে উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা আসামে শরণার্থী হিসাবে এসেছেন তাদের কিন্তু নাগরিকত্ব বৈধ। উনিশশো ছেষট্টি সালের পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ পর্যন্ত যারা শরণার্থী হিসাবে আসামে এসেছেন তাদের নাগরিকত্ব বৈধতা প্রমাণের প্রয়োজন নথি দেখাতে হবে, প্রয়োজনীয় নথি কিন্তু দেখাতে হবে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর যারা এসেছেন তাদের কিন্তু নাগরিকত্ব বৈধ নয়, প্রয়োজনে তাদের কিন্তু আটক করা যেতে পারে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে যদি আমরা দেখি যে উনিশশো একাত্তর সালের পরের শরণার্থীদের তাহলে কি হবে, দেখুন আসামে ফরেনার্স ট্রাইব্যুনালের সাবেক বিচারক ধর্মানন্দ দেব ডিডব্লিউকেও কিন্তু জানিয়েছে যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর যে শরণার্থীরা আসামে ঢুকেছে তাদের সিক্সে ধারার সুযোগ পাবেন না, কিন্তু বাকি দেশের নিয়ম অনুযায়ী তারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতেই পারেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়ে একথা বলা হয়নি যে যারা একাত্তরের পরে এসেছে তারা কিন্তু নাগরিকত্ব আবেদন করতে পারবে না। যারা ইতিমধ্যে বৈধভাবে সেই আবেদন জানিয়ে নাগরিকত্ব পেয়েছেন তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। উল্লেখ্য, সম্প্রতি ভারতীয় নাগরিকত্ব আইনের আবার সংশোধন হয়েছে। সিএ নামে যে বিলটি পরিচিত ছিল, নাগরিকত্ব আইনের সিক্স বি ধারায় কিন্তু নতুন সংশোধন আনা হয়েছে। সেখানে বলা হয়েছে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান এবং পার্সি শরণার্থীদের যদি ভারতে আসেন এবং নাগরিকত্বের আবেদন করেন তাহলে তাদের তা দেওয়া হবে। এক্ষেত্রে নাগরিকত্ব চাওয়ার কাট অফ তারিখ কিন্তু রাখা হয়েছে দু হাজার চোদ্দো সাল। গোটা ভারতে কিন্তু এই একই আইন প্রযোজ্য। ফরেনার্স ট্রাইব্যুনালের আরেক সাবেক বিচারক শিশির দে ডিডব্লিউকে কিন্তু জানিয়েছে যে উনিশশো একাত্তর সালের পরে যারা শরণার্থী হিসেবে আসামে প্রবেশ করেছে তারা এই আইনের সাহায্যে নতুন করে নাগরিকত্বের আবেদন জানাতেই পারেন। যারা ইতিমধ্যে আবেদনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন তাদের এক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তবে যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী হিসেবে বসবাস করছেন তাদের সমস্যায় পড়তে হবে। সুপ্রিম কোর্ট তাদের কিন্তু চিহ্নিত করে ফেরত পাঠানোর কথা চিন্তাভাবনা করছে। আমরা যদি দেখি উনিশশো একাত্তরের আসা শরণার্থীদের কি ফেরত পাঠানো হবে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ডিডব্লিউকে বলেছেন যে উনিশশো একাত্তর সালের পর আসামে শরণার্থী হিসাবে ঢোকা মানুষদের বিষয়টি আগেও যা ছিল এখনও কিন্তু তাই থাকলো। নাগরিকত্ব আইন মেনে তারা ভারতের নাগরিকত্বের আবেদন জানাতেই পারেন। নাগরিকত্ব আইনের আওতাভুক্ত হয়ে অনেকেই ইতিমধ্যে কিন্তু নাগরিকত্ব পেয়েছেন। তবে মুসলিম জনগোষ্ঠীর যে অংশ উনিশশো একাত্তর সালের পর ভারতে এসেছেন তাদের বৈধতার প্রশ্নটি কিন্তু থেকেই গেল, যা নিয়ে গত বেশ কিছু বছর ধরে কিন্তু বিতর্ক তো চলছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে আসামে কিন্তু যে NRC হয়েছে তাতে উনিশ লাখ মানুষের নাম পঞ্জির বাইরে, এর মধ্যে তেরো লাখ হিন্দু এবং ছ লাখ মুসলিম। এই তেরো লাখ হিন্দু চাইলে নাগরিকত্ব আইনের সুবিধা নিয়ে নতুন করে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন। মুসলিমদের ক্ষেত্রে যে রাজনৈতিক বিতর্ক চলছে তার কোনো সমাধান এখনও হয়নি। এ বিষয়ে বিজেপির পরিচালিত বর্তমান কি আসাম আসাম সরকার আগেই কিন্তু তাদের বক্তব্য জানিয়েছে যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বয়ান ছিল যে বাংলাদেশে এই অনুপ্রবেশকারীদের ফেরত নেবে না, তা ধরেই কিন্তু নেওয়া যায়, কিন্তু ভারতেও তাদের কোনো রকম যেন নাগরিক অধিকার দেওয়া না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এবং আরও যদি আমরা দেখি যে সার্বিকভাবে বিশেষজ্ঞদের বক্তব্য, আসাম এবং গোটা ভারতের নাগরিকত্ব এবং নাগরিকত্ব পঞ্জি নিয়ে যে বিতর্ক চলছে, সুপ্রিম কোর্টের রায় সেই রাজনৈতিক বিতর্কতে কোনোভাবে কিন্তু প্রভাব ফেলবে না। সুপ্রিম কোর্ট যদি পুরনো সংশোধনী আইনটি বাতিলের বা খারিজের সিদ্ধান্ত নিত তাহলে কিন্তু এই বিতর্ক তার ব্যাপক প্রভাব পড়তো না, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন উনিশশো একাত্তর সালের পরে যারা শরণার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন কিনা, বা যারা তারপরে এসেছেন, তার আগে এসেছেন, কারা কাদের জন্য কি প্রযোজ্য, সমস্ত কিছুই কিন্তু এখানে ডিটেলসে বলা ছিল, আমরা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।